আমার পাট আছে, আমার গ্যাস আছে, আমার চা আছে, আমার ফরেস্ট আছে, আমার মাছ আছে, আমার লাইভ স্টক আছে। যদি ডেভেলপ করতে পারি ইনশাল্লাহ, এই দিন আমাদের থাকবে না।
লোকজন টাকা পয়সা দিয়ে ছাড়াই নিয়ে এসে।
এই বছর আমরা এত শান্তিতে জাল বাইছি, এমন যেমন কি যে মায়ের কোলে সন্তান থাকে এইরকম।
দল বেঁধে সুন্দরবনে মধু সংগ্রহে গিয়েছেন বাগেরহাটের মোয়ালরা। মোয়ালরা বলছেন, জঙ্গল এখন দস্যু নেই, বেড়েছে বাঘ আর হরিণের সংখ্যা।
জলদস্যুরা আমার উঠাই নিয়ে মনে করেন 7 দিন ধরে রেখে দিয়েছে।
সেটা ছিল আগে, আর এখন অনেক শান্তিতে আছি।
নির্বিঘ্নে গোলপাতা কাটছেন বনজীবীরা।
অনেক কষ্ট করিয়ে তাদের টাকা পয়সা নিয়ে আমরা বিদায় করা লাগে।
তারা তো এখন নয়, র‍্যাবের কারণে আমরা খুবই ভালো আছি।
বাগেরহাটের রামপালে শ্রীফলতলা ইজি বাইক চালক রফিক শেখ সুন্দরবনের দস্যু দল বড় ভাই বাহিনীর সেকেন্ড ইন কমান্ড ছিলেন। সবসময় তাড়া করে ফিরেছে কখনো প্রতিপক্ষ, কখনো আইন শৃঙ্খলা বাহিনীর অভিযানে গ্রেপ্তার কিংবা নিহত হওয়ার ভয়। দুঃসহ বিভীষিকাময় জীবন পিছে ফেলে মাননীয় প্রধানমন্ত্রীর সম্মতিতে, মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর তত্ত্বাবধানে আর র‍্যাবের উদ্যোগে বিনা শর্তে আত্মসমর্পণ করে আজ স্বাভাবিক জীবনযাপন করছে সাবেক এই জলদস্যু। জেলে মোয়ালিদের কাছে একসময়ের ত্রাস সোহাগ আকন এখন জেলেদের কাছের মানুষ। মাননীয় প্রধানমন্ত্রীর অনুদানে এখন চিংড়ির ঘের করছে সে।
এখন আমি খুব ভালোভাবে জীবনযাপন করতেছি। সুন্দরবন ছাড়াও আরেকটা জীবন আছে, এই জীবন আমরা কোনোদিন অনুভব করতে পারতাম না।
সাত্তার বাহিনীর সদস্য লোকমানও ভালো আছেন স্বাভাবিক জীবনে।
র‍্যাবের ভয়ে পলায় বেড়াতাম, বাড়ি আসতে পারতাম না, বাড়ি পরিবারের সাথে দেখা করতে পারতাম না, খুব কষ্টে জীবন কাটাইছি।
যে এইখানে আছে, এখানে দুটো ডাল ভাত খেয়ে বাঁচে থাকতে পারে কীভাবে, সে বোধহয় থাকুক, কিন্তু ওইদিকে যেন কেউ যাওয়ার মনে হয় কখনো মনের ভুলও করে না। ওইখানে যাওয়া আর মৃত্যু মানে একই কথা।
আমরা যে এই আলোর পথে আসবো আমরা কোনোদিন ভাবতে পারছিলাম না। আমরা র‍্যাবের মাধ্যমে এই দেশে ফিরে আইছি, মাননীয় প্রধানমন্ত্রী সুযোগ করে দেওয়ার পরে দেশে এসে এখন আয় রোজগার করে খাচ্ছি, দেশের ভালো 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 মানুষের সাথে আমরা চলাফেরা করতেছি।
গত 2016 সালের 31 মে হতে 1 নভেম্বর 2018 পর্যন্ত সুন্দরবনের 32টি দস্যু বাহিনীর 328 জন সদস্য 462টি অস্ত্র ও বিপুল পরিমাণ গোলাবারুদ সহ আত্মসমর্পণ করেছে। এখন কেউ মাছের ঘের করছে, কেউ কাঁকড়া চাষ, আবার কেউ বা অন্য কাজে।
সুন্দরবনকে কেন্দ্র করে যারা উপার্জন করছে, জীবনধারণ করছে, তারাই এই দস্যুমুক্ত পরিবেশের সুবিধা ভোগ করছে।
আমার স্বামীরে ধরে নিয়ে গেছে জলদস্যুরা, এই খবরগুলো এখন আর আমাদের কাছে আসছে না। জননেত্রী শেখ হাসিনার প্রতি কৃতজ্ঞতা জানাই, তার প্রতি আমি ধন্যবাদ জানাই।
আর দস্যুমুক্ত হওয়ার প্রভাব পড়েছে সুন্দরবন সংলগ্ন বাগেরহাট, খুলনা এবং সাতক্ষীরা, পটুয়াখালী ও বরগুনা সহ পুরো উপকূল জুড়ে। অপহরণ, হত্যার ভয় নেই, জেলেদের কষ্টার্জিত অর্থের ভাগও কাউকে দিতে হচ্ছে না। মাওয়ালি, বাওয়ালি, বনজীবী, বন্যপ্রাণী এখন সবাই নিরাপদ। নির্ভয় নির্বিঘ্নে আসছে দর্শনার্থী, পর্যবেক্ষক, জাহাজ বণিকেরা। পেছনের গল্পগুলো এমন ছিল না। সম্পদ, প্রাচুর্য আর বৈচিত্র্যে ভরপুর ওয়ার্ল্ড হেরিটেজ খ্যাত একমাত্র ম্যানগ্রোভ বনভূমি সুন্দরবন। এই বনভূমিকে ঘিরে প্রায় 25 লক্ষ মানুষ জীবিকা নির্বাহ করে আসছিল। কিন্তু 80-র দশক হতে উপকূলের এই মানুষগুলো জিম্মি হয়ে পড়ে জলদস্যুদের হাতে, ত্রাসের রাজত্ব তৈরি করে সুন্দরবন সহ পুরো উপকূল জুড়ে। 2012 সালে মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে র‍্যাব মহাপরিচালককে প্রধান সমন্বয়কারী করে সুন্দরবনে জলদস্যু দমনে টাস্কফোর্স গঠনের মাধ্যমে গোড়াপত্তন ঘটে জলদস্যু মুক্তকরণ প্রক্রিয়া।
র‍্যাবের ক্রমান্বয়ে উপর্যুপরি অপারেশনের ফলে একদিকে দস্যুদের উপর চাপ তৈরি হয়, অপরদিকে তাদেরকে স্বাভাবিক জীবনে ফেরত আসার জন্য মধ্যস্থতাকারীর মাধ্যমে একটি দ্বার উন্মুক্ত করা হয়, যাতে তারা সারেন্ডার করা ছাড়া কোনো গত্যন্তর না থাকে। এই কৌশলটা মূলত মাননীয় প্রধানমন্ত্রীর দস্যুমুক্ত সুন্দরবন ঘোষণার একটা সার্বিক অংশ হিসেবে আমরা প্রয়োগ করি। মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর দিক নির্দেশনা এবং ডিজি র‍্যাব ফোর্সেসের সার্বিক তত্ত্বাবধানে আমরা এই অপারেশন কার্যক্রম সম্পাদন করি।
মূলত এখান থেকে শুরু হয় দেশের ইতিহাসে শান্তিপূর্ণ প্রক্রিয়া, দস্যু দমনে এক যুগান্তকারী অধ্যায়। আত্মসমর্পণ পরবর্তী পুনর্বাসনে মাননীয় প্রধানমন্ত্রীর পক্ষ থেকে সাবেক জলদস্যুর প্রত্যেককে নগদ 1 লক্ষ করে টাকা প্রদান, সরকার কর্তৃক আইনি সহায়তা, র‍্যাবের পক্ষ হতেও আর্থিক সহায়তা সহ সামাজিক নিরাপত্তা নিশ্চিতকরণের ফলে সুন্দরবনের সকল জলদস্যুরা আত্মসমর্পণ করে স্বাভাবিক জীবনযাপন করছে। ফলশ্রুতিতে সুন্দরবনের শান্তি প্রক্রিয়া স্থায়ী রূপ পেয়েছে। বিগত 2 বছরে জলদস্যুদের দৌরাত্ম্য সুন্দরবনে দেখা যায়নি। সুন্দরবনে জলদস্যুতার স্থায়ী অবসান এমন উদাহরণ বিশ্ব আর দেখেনি। 2018 সালের 1 নভেম্বর এই সাফল্যের ঘোষণা দেন মাননীয় প্রধানমন্ত্রী।
সুন্দরবনকে আমি দস্যুমুক্ত ঘোষণা করছি।
এই শান্তির ঢেউ এসে পড়েছে চট্টগ্রাম ও কক্সবাজার উপকূলীয় অঞ্চলে। সুন্দরবন উপকূলে জলদস্যুদের আত্মসমর্পণ ও পুনর্বাসন প্রক্রিয়ায় অনুপ্রাণিত হয়ে মহেশখালী, কুতুবদিয়া ও বাঁশখালীর জলদস্যুরা আত্মসমর্পণে এগিয়ে এসেছে।
জলদস্যু মুক্ত করে শান্তি প্রতিষ্ঠা করতে দৃঢ় প্রতিজ্ঞ।
এভাবেই নিরাপদ জীবন ও শান্তিপূর্ণ বাংলাদেশ প্রতিষ্ঠার মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে দেশের উন্নয়নের ক্রমধারায় অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি অবদান রেখে চলেছে র‍্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন।
2041 সালে উন্নত দেশ হিসেবে বিশ্বের বুকে মাথা তুলে দাঁড়াবে বাংলাদেশ।
মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাহসী এবং দূরদর্শী নেতৃত্বে এগিয়ে চলছে দেশ। মাননীয় প্রধানমন্ত্রীর রূপকল্প 2021, রূপকল্প 2041 ও ডেল্টা প্ল্যান বাস্তবায়নের মাধ্যমে আমরা বিশ্বের বুকে মাথা উঁচু করে বেঁচে থাকতে চাই, যেভাবে জাতির পিতা আমাদের শিখিয়েছেন। মুজিব বর্ষে বঙ্গবন্ধুর চেতনা ও আদর্শকে হৃদয়ে ধারণ করে অপরাধমুক্ত বঙ্গবন্ধু স্বপ্নের সোনার বাংলা গড়তে বদ্ধপরিকর এলিট ফোর্স র‍্যাব।